পুলিশকে লক্ষ্য করে গুলি চলল, চাঞ্চল্য খবরটি ঘটেছে জলপাইগুড়িতে। কোনো রকমে প্রাণে রক্ষা পেলেন পুলিশ কর্মীরা। গোটা ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, বুধবার গভীর রাতে জলপাইগুড়ির দিন বাজার এলাকায় নাকা চেকিং করছিলেন জলপাইগুড়ির পুলিশ কর্মীরা। সেই সময় একটি গাড়িকে দেখে তাদের সন্দেহ হয়। পুলিশ সূত্রে খবর, গাড়ির ভেতর থেকে ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করতে যেতেই সেটি নিয়ে পালানোর চেষ্টা করে তারা। তারপরেই দুষ্কৃতীদের ধাওয়া করেন পুলিশ কর্মীরা। পুলিশ সূত্রে খবর, অন্তত তিন রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীর দল। গোটা ঘটনায় তদন্ত শুরু হয়েছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গাড়িটির খোঁজ শুরু করেছে পুলিশ।
তারপরে শুনি যে এখানে নাকি রাত্রিবেলা গুলি চলছে।
হ্যাঁ। আচ্ছা।
আর হ্যাঁ, সকালবেলা উঠে দেখি যে আবার সামনে মেডিকেল স্টোর আছে একটা, ওর রেলিংটা ভাঙা।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, উল্টো দিকে বাড়িতে উল্টো দিকে বাড়িতে লেবাররা ঘুমাইতো, ওদেরকে পুলিশ উঠায় নিয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইটুকুই এখন পর্যন্ত জানতে পারছি।